নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তজা হোসেনের সমর্থনে লাল ঝান্ডার মিছিলে উত্তাল নবগ্রাম। এদিন সিপিআইএমের ডাকে আলাদাভাবে মুর্তজা হোসেনের সমর্থনে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয় নবগ্রামে।
আগামী সাতই মে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন হবে। এই নির্বাচনে বাম কংগ্রেস জোটের প্রার্থী মুর্তুজা হোসেন বকুল সাহেব তার নির্বাচনী জয়ীর জন্যে আমরা আজকে এখানে তার প্রচার মিছিল আমরা করছি, মিছিল এবং পথসভা আমরা নবগ্রামে অনুষ্ঠিত করছি। আমাদের যে মূল বিষয়টা হচ্ছে, আমাদের দেশের সংবিধান আজকে বিপন্ন, দেশের ধর্ম নিরপেক্ষ করার ক্ষেত্রে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার তারা মানে পক্ষপাতিত্ব করছেন, দেশের ধর্ম রক্ষা করতে তারা ব্যর্থ হয়েছেন। সেই কারণেই আমরা বলতে চাই, দেশে একটা দেশের সংবিধান রক্ষা করা, দেশের ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করার জন্যে আমরা আমরা বলতে চাই, আমাদের যারা খেটে খাওয়া মানুষ তাদের কথাবার্তা, তাদের দাবি দেওয়া, সেগুলো লোকসভায় যাতে পৌঁছে দিতে দেওয়া যায়, এরকম লোককে আমাদের বাঁচতে হবে। সেই কারণে আমরা বাম এবং কংগ্রেস এই রাজ্যে আমরা জোট করেছি এবং আমাদের এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী ঠিক করেছি, মুর্তুজা হোসেন, তাকে আমরা ঠিক করেছি। মুর্তুজা হোসেন তার পরিচিতি হচ্ছেন, তিনি আগে তিনি কংগ্রেস আমলের নেতৃত্ব মানে কংগ্রেসের মন্ত্রী ছিলেন সাত্তার সাহেব, তার হচ্ছেন তিনি নাতি। আমরা সাত্তার সাহেবের উন্নয়ন, তার অবদানের কথা আমরা জানি। সেই কারণে এ রাজ্যে সাত্তার সাহেবের উন্নয়ন যেমন আছেন, সে সেই অগ্রগতিকে আমরা অব্যাহত রাখতে চাই। সেই কারণেই আমরা এখানে তার বংশধর আমরা মুর্তুজা সাহেব এখানে ভোটে দাঁড়িয়েছেন, তাকে আমাদের জয় আমাদের সুনিশ্চিত করতে হবে। সেই আবেদন নিয়ে আমরা মানুষের কাছে আমরা যাচ্ছি। আমরা আমরা এই রাজ্যে এই জেলায় তিনটে কেন্দ্র, বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। বহরমপুরে আছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অজিত চৌধুরী, মুর্শিদাবাদে আছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম এবং এখানে মুর্তুজা সাহেব। আমরা চাই এই জেলায় তিনটে আসনই আমাদের বাম এবং কংগ্রেস জোটের জয় সুনিশ্চিত, সেই তাকে জয়কে আমাদের নিয়ে আসতে হবে। এই আবেদন রেখেই আপনাদের এখানকার মানুষের কাছে আবেদন আমরা নিয়েছি। এই আবেদন নিয়ে আমরা প্রচার প্রস্তুতি আমরা করছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.